আমাদের প্রত্যেকের জীবনের দিনের শুরুটা যদি বিসমিল্লাহ দিয়ে হয় তবে শেষটা আলহামদুলিল্লাহ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের কি অবস্থা, কেমন আছেন আমি কিন্তু কিছুই জানি না, তবে জানতে চাই, আমাকে ছোট্ট একটি কমেন্টসে জানিয়ে দিন। আর আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজ ঘুম থেকে উঠে এত সুন্দর একটা প্রকৃতি পাবো সেটা ভাবতে পারিনি। বেশ কয়েকদিন অনেক গরম পড়েছিল, তো আজকে যেন মনে হচ্ছে প্রকৃতিটা ঠান্ডা শীতল হাওয়া বয়ে বেড়াচ্ছে। একটা কথা মাথায় রাখবেন, কাউকে এমন কোনো কষ্ট দিবেন না যে সে নামাজের বিছানায় আপনার জন্য দীর্ঘশ্বাস ফেলবে। এটা কিন্তু আপনার জন্য যথেষ্ট। রাতের বেলা চিয়া সিড আর ইসবগুলের ভুসি ভিজিয়ে রেখেছিলাম একটু মধু দিয়ে, আর সেটা এখন সকাল সকাল খালি পেটে খেয়ে নিচ্ছি। যদিও বা ওয়েট আমার যথেষ্ট বেড়েছে, তো সেটা তো এখন ডায়েট করা কোনোভাবেই সম্ভব নয়, তবুও যতটুকু পারছি ততটুকু ধরে রাখার চেষ্টা করছি। তো সকাল সকাল গৃহিণীরা যেটা করে তাই করছি, ভিন্ন রকমের কিছু নয়। ঘুম থেকে উঠেই কিছু ফ্রেশ হয়ে এবাদত করে তারপর নিজের কাজে নেমে পড়া। তো যাই হোক, সকাল সকাল উঠে হচ্ছে কিচেনে আসে, এটা কিন্তু একটা সময় বোরিং লাগলো, এখন কিন্তু একটু অন্যরকম আনন্দ লাগে। তো বেশ কয়েকদিন আগে শুনেছিলাম যে সবাই পদত্যাগ করছে যার যার অবস্থান থেকে। তো কিচেন থেকে কে কে পদত্যাগ করতে চাচ্ছেন তারা হাত তুলেন। তো হাত তুলব কি, এটা এখন একটা ভালোবাসার জায়গা হয়ে গেছে। আমার কিছু আপু আমার সোপ বারটা নিয়ে কোশ্চেন করেছিলেন, এটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি রাজধানী মার্কেট থেকে নিয়েছিলাম। আর এখন এটা আমি দারাজেও দেখেছি পাওয়া যায়, তবে আমি যেখান থেকে নিয়েছি সেখানে অ্যাড্রেসটাই বলেছি। তবে এখন রাজধানীতে পাওয়া যাচ্ছে না, তো আপনি যদি নিতে চান তাহলে দারাজ থেকে অর্ডার করে নিতে পারেন। সিঙ্কে আগে আমার সিঙ্ক র্যাকটা ছিল, তো সেটা সরিয়ে ফেলেছি। কেমন যেন অস্বস্তি লাগছে, কিচেনটা যেন ভার ভার হয়ে আছে। তো ভেবেছি যখন বড়সড় কিচেন হবে তখন আবার নামিয়ে নেব, এখন আপাতত সরিয়ে ফেলি। তো সরিয়ে জায়গাটাকে একটু গুছিয়ে নিলাম। আর দেখা গেছে একটু গাছের ছোঁয়া দিলে যে কোনো জায়গা দেখতে কিন্তু অন্যরকম সুন্দর লাগে।
আর আজ যেহেতু বৃষ্টি হয়েছে, খিচুড়ি আর গরুর মাংস এটা কিন্তু সাধারণত কমন হয়ে গেছে খাবারটা। আর দীর্ঘদিন যাবৎ ভর্তার আইটেম খেতে ইচ্ছে করছিল। আমার যেটা হয়েছে, কার কী খেতে ইচ্ছে করে বেশি বলতে পারবো না, আমার কিন্তু বরাবরই ঝাল খেতে পছন্দ করেছি একদম ফার্স্ট থেকে এখন পর্যন্ত। তো আজও প্রিপারেশন নিয়েছি, 4-5 রকমের ভর্তা বানাবো আর সেই সাথে গরম গরম ভাত। আমার গত দুটো ভিডিওতে আমার অসুস্থতার কথা শুনে আমার বেশ কিছু আপু আমার জন্য আল্লাহর কাছে প্রে করেছেন। তো কথায় আছে, কেউ যদি কারো জন্য দোয়া করে হয়তো বা কারো না কারো হাত তো আল্লাহ অবশ্যই কবুল করেছেন। আর এখন আমি আল্লাহর রহমতে অনেকটা সুস্থ হয়েছি এবং ভালো আছি। জীবনে সুস্থতার থেকে আসলে বড় কিছু হয় না। সুস্থতা থাকলে আপনার অন্য কিছু না হলেও চলে, তবে আপনি যদি অসুস্থ থাকেন তাহলে আসলে মনে হচ্ছে জীবনটাই যেন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। সেরকমই একটা সময় পার করছিলাম। তবে আমার আপুদের জন্য আমিও দোয়া করছি, তারাও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। বিশেষ করে রুমা আপু আমাকে এত বড় কমেন্টস করেছেন, আমি তার কমেন্টস পড়ে আসলে খুব মুগ্ধ হয়েছি। এবং সে আমার কাছে দোয়া চাইছেন যে তিনিও যেন দ্বিতীয়বার মা হতে পারেন। আমি তো দোয়া অবশ্যই করছি, সাথে আমার সকল ইউটিউবার আপুদেরও বলছি এবং যারা আমার চ্যানেলে আছেন তারা প্রত্যেকে আমার সে রুমা আপুর জন্য প্লিজ দোয়া করবেন যেন তার মনের আশা আল্লাহ পূরণ করে দিক। সেই সাথে যারা দেখছেন আমিও দোয়া করছি তাদের প্রত্যেকের মনের আশা আল্লাহ পূরণ করে দিক। আমাদের প্রত্যেকের গৃহিণীর চাওয়া পাওয়া কিন্তু তেমন বেশি থাকে না, হয়তো বা একটু একটু। সে একটু একটু আশাগুলো যখন পূরণ হয়ে যায় তখন কিন্তু সে খুব সুখে থাকে বা আনন্দিত হয়। তো এদিকে কিন্তু আমি তো চাপা শুটকিটা হচ্ছে আমি কিছুক্ষণ টেলে তারপর গরম পানিতে ধুয়ে নিয়েছি। এতে করে শুটকির যে গন্ধটা, একটা বাজে গন্ধ আসে, সেটা কিন্তু চলে যায়। আর এই তো ফার্স্ট টাইম কিন্তু আমি শিল পাটায় হচ্ছে মরিচ পিষছি, এটা কিন্তু আমার লাইফে ফার্স্ট। তো সেজন্য ভাবলাম যে হয়তোবা যদি হাত প্রচণ্ড জ্বলতে পারে, তবে না, তেমন কিছু হয়নি। তো এখন থেকে সাহস হয়ে গেছে, এখন থেকে ইনশাল্লাহ করতে পারবো। আর এদিকে বাকি ভর্তাগুলো দিয়ে আপনাদের ভাইয়াকে বসিয়ে দিয়েছি যে তুমি বাকিগুলো কমপ্লিট করো, আমি ওদিকে কিচেনটা ক্লিন করে ফেলি।
এদিকে কিন্তু খুব বেলা হয়ে গেছে। সকালে যেহেতু সে ভাত খায়, ভর্তার আইটেম করতে করতে খুব লেট হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে সকাল সকাল গরম গরম ভাত, ডাল আর ভর্তা দিয়ে খেয়ে নেব। আর আমার সেই প্রিয় মানুষগুলোর কাছ থেকে আজ আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।